গাইজ এখানে দেখো আমাদের সামনে যে জায়গাটা, এখানে একটা স্কোয়াডে তিনটা প্লেয়ার অ্যালাইভ আছে, তোমরা স্ক্যানারে দেখতে পারছো। এন্ড আমার কাছে তেমন কোনো লুটই নাই, লুট না থাকার পর আমি চলে যাই রাশে। এন্ড রাশে যাওয়ার পর কাহিনীটা কি তোমরা দেখবা জাস্ট।
ভেন্ডিং এ একটু ইয়া করতে পারবা, এদিক ওদিক শুনতে দেখ, তোমার কাছে তোমার
আমার আজ একটু টাইম লাগবে কিন্তু।
আমার দিকে
শর্টে প্লেয়ার। আমি একটা এরকম পাইছি যে, দাঁড়াও,
ধরছে, পুরো স্কোয়াড আমার ধরছে, পুরো তিনটা মিলে আমরা ধরছে ভাই, আরে পুরো তিনটা।
এক শট, এক শট, নাইস রে ভাই, ড্যামেজ দিলেই মরে যেত ভাই একটা, তুমি টাচ।
এন্ড এই এনিমিটা আমারে নক করে উড়া ধরা লল দিছে। এন্ড লোকেশন দেখে এসে আবির ভাইয়ের ওই জায়গায় নক করে ইমোট দিছে। দেখো কি মানে হেডশটটা মারি দিছে, ওর কাছে লোকেশন আছে, ও লোকেশন দেখে এসে আবির ভাইয়েরও লল দিছে।
हम शरीफ क्या हुए, पूरी दुनिया ही बदमाश बन गई।
এন্ড গাইস আবার এই ভাবে নামি। এন্ড এটা হলো রিভেঞ্জ টাইম, দেখবা ওই তিনটা যে তিনটা আমরা লল দিছিল ওই তিনটারে কেমনে কুত্তা পিটাই এটা পিটাই।
তিনটা আপনাকে যেতেছে।
bangladesh top 1 পড়ে নাই, তোমরাই কও টপ 1 পড়ে নাই, টপ 1
कौन मारने वाला है मुझे? कौन मारेगा मुझे? मैं बुरा नहीं मानूंगा। तुम मारोगे फित्सक? क्या इतना दम है तुम में?
ভাই খেপে গেছে।
Triple kill.
ওরে Sniper লুকায় রাখছে ভাই, মারে ভাই।
Quadra kill.
উপর সামন কিন্তু তিনটা প্লেয়ার আছে আপনাকে।
তবে ম্যাক্সে কই থেকে কারে করলো? 186 মিটার দূর থেকে কি আদৌ প্লেয়ার রেন্ডার হয় ম্যাক্স?
ওখানে এই সামনে আমার মার্ক দেখছেন, আমার মার্কটা দেখেন, লাল মার্ক।
আমি দিতে বাসায় দেখছি।
Dominating.
ভাই একটু দেখো তো স্নাইপারটা কোথায় রাখছে।
এন্ড গাইস আমাদের মেন একটা কথা তো বলাই হয়নি, ভিডিওটা মূলত রিভেঞ্জ টাইপের ভিডিও, মানে আমাদেরকে মেরে লল দিছিল, আমরা ওদেরকে মেরে রিভেঞ্জ নিয়ে নিছি। এন্ড লাস্ট ফিনিশিং আমরা গাইস লাস্ট পর্যন্ত দিব না, রিভেঞ্জ কোয়ালিটি কিছু কিছু ছোটো ছোটো ফাইট তোমাদের দেখাই ভিডিওটা এন্ড করে দেবো। তো চলো ভিডিওটা শুরু করি। মাঝখানে ভাই যা খাইছি আমি,
মানে এই পাগল ডিরে গেম খেলতে নাই গেলে, আমি তো এটাই ভাবি মাঝে মধ্যে, আমি তো নেই।
মে গয়া মে গয়া,
মানে মা কই গেল ভাই, কি একটা মানে পাগলের মতো কাজ কাম করলো। জোন এই জায়গায় কই, এই ম্যাক্স কার থেকে কারে দেখে লাফালাইতেছো?
সামনের বাসায়
মারছো কি এটা রে?
হ্যাঁ হ্যাঁ, নাইট ভাই সামনে ওই যে মাশরাফি ইউজ কর, নাইট ভাই সামনে মারছি, একবার একটা মারছি।
ভাই একসাথে ভাই, একসাথে আসো তো। না এর একসাথে দাও, একসাথে দাও, একসাথে দাও।
Not possible,
night ভাই একটু
শেষ, আমি শেষ। আসেন আসো আসো আসো,
দাঁড়ান, একবার একটু
ফার্স্ট আয় ফার্স্ট।
আছে ওর পারবা না বাসাতে, ওই যে ফিনিশ দিতে যাইতেছে না এই
আরে বটের বাচ্চা এদিক দিয়ে
ভাই, বল পড়ে না।
স্নাইপার রে, লোক আছে পিছে যাইলাম কিন্তু ওই জায়গায় এখন বলে নিবি। আমি ভাই সামনে বলে পিছে রাস্তায় নিবি, এই রাস্তায়, হ্যাঁ রাস্তায় এসে মারছে। এই যে আপনার এই জায়গাটা থাইলাম, এই জায়গাতে বলে ব্যাক থেকে নিবি মারে স্নাইপার।
ওই জায়গায়
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই যে। ও এই যে স্নাইপার মারে পিছে দি।
স্নাইপার মারে।